নারীর প্রতি অতি সহানুভূতি যখন দেখায় তখন সেটা সীমা লঙ্ঘন করে যায়। কারণ সহানুভূতি দেখাতে হলে শরীয়তকে আল্লাহ দিয়েছেন, শরীয়তের চেয়ে বেশি সহানুভূতি যে ব্যক্তি দিবে, আল্লাহর চেয়ে তার সৃষ্টির প্রতি যে ব্যক্তি বেশি দয়া দেখাতে যাবে, বুঝতে হবে এখানে কোনো না কোনো সমস্যা রয়েছে। আমাদের সমাজে প্রচলিত আছে যে মায়ের থেকে বেশি যদি কোনো কেউ কাউকে সন্তানকে বেশি ভালোবাসার দাবি করে, তাহলে বুঝতে হবে সে কিন্তু রাক্ষসী, অর্থাৎ সে ভালো মানুষ নয়। রাক্ষসী শব্দটা যদি ভালো না আমরা জানি, কিন্তু বোঝার জন্য বলছি সে ভালো মানুষ নয়। আল্লাহর চেয়ে আল্লাহর পরিবার হচ্ছে আমরা সবাই, মানুষ, পুরুষ মহিলা সবাই আল্লাহর পরিবার, সমস্ত মানুষ। আল্লাহর চেয়ে বেশি ভালোবাসে, আল্লাহর চেয়ে সবচেয়ে বেশি উত্তম কেউ দিতে পারে, উত্তম কোন বিধান দিতে পারে, এই কথা মনে করলে সেই ব্যক্তি আর ইমানদার থাকে না। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। তারা কি জাহিলি, তারা কি মূর্খতার নীতি, মূর্খতার বিধান দিতে চায়? আল্লাহর চেয়ে উত্তম বিধান কে দিতে পারে? আল্লাহর চেয়ে উত্তম বিধান কেউ কোনদিন দিতে পারে না। আর এটা যদি কোনো কেউ মনে করে যে আল্লাহর বিধানের চেয়ে অন্য বিধান উত্তম, সেই ব্যক্তি সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে। কেউ যদি মনে করে, কেউ যদি মনে করে যে একজন নারীকে আল্লাহ যা দিয়েছেন এর চেয়ে বেশি তাকে দেয়া দরকার, সেই ব্যক্তি কাফের হয়ে যাবে। কেউ যদি মনে করে পুরুষকে কেন কর্তৃত্বশীল করা হয়েছে এটা মেনে নেওয়া যায় না, সেই ব্যক্তি কাফের হয়ে গেছে, যদিও সে মসজিদে নামাজ পড়ে, সে ব্যক্তি ইমানদার হইতে পারে না। এই জন্য আমাদেরকে জানতে হবে না, জিন শয়তান এবং মানব শয়তান উভয়ে আমাদের ক্ষতি করছে, উভয় আমাদের সবকিছু নষ্ট করে দিচ্ছে, আমাদেরকে দিন থেকে দূরে সরিয়ে দিচ্ছে, আমাদের পরিবারকে ধ্বংস করে দিচ্ছে। জিন এবং মানব শয়তান আমাদের পিছনে লেগেছে। শায়াতিন আল ইনসি ওয়াল জিন, কোরআনে কারীমে দুইটা শব্দ আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে জিন শয়তান যেমন আছে, মানব শয়তানি তেমনি আছে।